মেরিন ড্রাইভে বাড়ছে অসামাজিক কাজ, চিন্তায় স্থানীয়রা। দীঘা থেকে মন্দারমনি মেরিন ড্রাইভ জুড়ে বেড়ে চলেছে অসামাজিক কার্যকলাপ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যার পর এই এলাকায় সন্দেহজনক গতিবিধি, অশালীন আচরণ বাড়ছে। সম্প্রতি মৎস্যজীবী সংগঠনের কর্তা লক্ষ্মীনারায়ণ জানার পোষ্য কুকুর চুরি যাওয়ার ঘটনায় উত্তেজনা ছড়ায়। রামনগরের তৃণমূল নেতা বিশ্বজিৎ জানা জানান, লাইটের অভাব এবং পর্যাপ্ত নজরদারির ঘাটতিতে এমন ঘটনা ঘটছে। প্রশাসনকে জানানো হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। এলাকাবাসীর দাবি, দ্রুত আলো বসানো ও পুলিশি নজরদারি বাড়ানো হোক।
যে অসামাজিক কাজকর্ম বিষয়টা অনেকটা বেড়ে যাচ্ছে, তো এটাকে রোধ করার জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
বেড়ে গেছে। এটা আমরা পুলিশ প্রশাসনকে গুরুত্ব দিয়ে দেখার জন্যে আমরা কিছুদিন একটা ঘটনা ঘটেছিল, একজনকে ধরে রাত এগারোটার সময় ও টাকা পয়সা ছিনতাই করেছিল। এ নিয়ে আমরা থানায় দরবার করেছি, থানাকে জানিয়েছি, থানা এরপরে পদক্ষেপ গ্রহণ করেছে। আলো আলোর ব্যবস্থাটা করতে আমরা ডিএসডিকে বলেছিলাম, কিছুটা হয়েছে, কিছুটা হয়তো বাকি আছে, সেগুলো হয়ে যাবে। আর আমরা এখন পুলিশ প্রোটেকশন ওখানে সিভিক টিভিক দিয়ে মোটামুটি এই মুহূর্তে আর সে সমস্যাটা নেই। এটা আমরা সবাই এবং এলাকাবাসী সবাই আমরা সচেতন, এইসব অন্যায় কাজকে আমরা বরদাস্ত করছি না।